বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিএনপি জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যোগদানকারী আমরা ডক্টর রেজা কিবরিয়ার বিস্তারিত পরিচয় দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না। তিনি একজন প্রতিষ্ঠিত অর্থনীতিবিদ, বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত পরিচিত মুখ, গণ অধিকার পরিষদের সাবেক প্রতিষ্ঠাতা আহ্বায়ক, জাতীয় রাজনীতির ক্রান্তি লগ্নে তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং আন্তর্জাতিকভাবে তিনি খ্যাতিসম্পন্ন একজন অর্থনীতিবিদ, সাবেক আইএমএফ এর একজন সিনিয়র কর্মকর্তা। আমরা বাংলাদেশের রাজনীতিতে মেধাভিত্তিক, প্রযুক্তি নির্ভর এবং অগ্রচিন্তার মানুষদেরকে নিয়েই বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ এবং রাজনীতি বিনির্মাণ করতে চাই। আমাদের একত্রিশ দফার মূল বক্তব্য তাই, এবং রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কারের জন্য আমাদের প্রয়োজন অনেক মেধাবী নেতৃত্বের, প্রতিভাবান মানুষদের, যারা জাতীয় অর্থনীতি এবং গণতান্ত্রিক সংস্কারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং গণতান্ত্রিকভাবে একটি আমাদের স্বপ্নের প্রত্যাশার বাংলাদেশ নির্মাণ করতে পারব। সেই প্রেক্ষিতে জনাব রেজা কিবরিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে যোগদান করার, জাতীয়তাবাদী দলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করলে আমরা সেটাকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছি। আমি বেশি কিছু বক্তব্য না দিয়ে শুধু আশাবাদ ব্যক্ত করব, আমাদের এই গণতান্ত্রিক যাত্রায় যেটা আমাদের মূল লক্ষ্য জাতির অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক সমৃদ্ধিশালী একটি বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের এই ধারা অব্যাহত থাকবে। আমি এখন তাকে স্বাগত জানিয়ে বক্তৃতা দেওয়ার জন্য আমি আহ্বান করে দিই।
আগে যোগ যোগ দিয়ে দিই।
হ্যাঁ, এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদানের জন্য যিনি এখানে উপস্থিত হয়েছেন। ওনার ইচ্ছাকে আমরা সাধুবাদ জানিয়েছি। আমি এখন আহ্বান করব তিনি তার বক্তব্য প্রদান করবেন। ডক্টর রেজা কিবরিয়া।